পেঁয়াজ রসুনের সাথে যখন শুকনো লঙ্কা সুন্দররূপে বাটা হবে, তাতে ধনেপাতা যোগ হয়ে ষোলো কলা পূর্ণ হবে। বেগুনের পোড়া গন্ধে সারা বাড়ি মোমো করবে। পেঁয়াজ, লঙ্কা ও সরিষার তেল সহযোগে বেগুন পোড়া মাখা হবে। হাতের কারুকার্যে তৈরি হয়ে যাবে সুন্দর এক রুটি। সেই রুটি ভাজা হবে মাটির খোলায়। পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার এক বিখ্যাত খাবার কলাইয়ের রুটি। সাধারণত এটি খাওয়া হয় পেঁয়াজের চাটনি ও বেগুন পোড়া দিয়ে, তবে এটি হাঁসের মাংসের ভুনা দিয়েও অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক মালদা, মুর্শিদাবাদ ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার বিখ্যাত এই খাবারটি আমরা কিভাবে বানাতে পারি। কুচি করে রাখা কাঁচা পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে বেটে নেব। পেঁয়াজগুলো হালকা বাটা হয়ে গেলে এবার তাতে আমরা শুকনো লঙ্কা দেব আর দেব রসুনের কোয়া। এবার সব কিছু একসাথে খুব সুন্দররূপে বেটে নেব। পেঁয়াজ, লঙ্কা ও রসুন বাটা হয়ে গেলে এবার আমরা তাতে কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। এবার ধনে পাতাটা আমরা ভালোভাবে বেটে নেব। সব কিছু আমরা শিলের এক সাইডে আবার নিয়ে নিচ্ছি। এবার তাতে আমরা দেব পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু আবারও আমরা সুন্দররূপে বেটে নেব।
দেখুন, আমাদের পেঁয়াজের চাটনিটা খুব সুন্দর রূপে বাটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা মিক্সারে করে নিতেই পারেন, তবে আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেটার স্বাদ এত সুন্দর হবে না। তাই চেষ্টা করবেন শিলনোড়ায় বাটার। এবার পেঁয়াজের চাটনিতে আমরা একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা পেঁয়াজের চাটনির সাথে খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। আমাদের পেঁয়াজের চাটনিটা প্রস্তুত হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব পরবর্তী ধাপে। গ্যাসের উনুনে আমরা বেগুন দেব। এই বেগুনের গায়ে আমরা খুব সুন্দর রূপে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ অন্তর অন্তর বেগুনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনের চারিটি ধার খুব সুন্দরভাবে পোড়াতে থাকব। বেগুনের সুন্দর রংটা পুড়ে পুড়ে ধীরে ধীরে কালোতে রূপান্তরিত হচ্ছে, তার সাথে ছড়াচ্ছে সারা বাড়িময় বেগুন পোড়ার সুবাস। দেখুন, আমাদের বেগুনগুলো উত্তম রূপে পোড়ানো হয়ে গিয়েছে। এবার বেগুনের কালো খোসাগুলো আমরা সুন্দর রূপে পরিষ্কার করে নেব। বেগুন পোড়াটা একটি পাত্রে ভালো করে চটকে নেব। এবার আমরা তাতে দেব কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি, দেব স্বাদ মতো লবণ আর দেব সরিষার তেল। এবার সব কিছু খুব ভালোভাবে চটকে মেখে নেব।
হুম বাবা, এই তো হয়ে গেছে, দাঁড়াও।
আমাদের বেগুন পোড়াটা উত্তম রূপে মাখানো হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। পাঁচশো গ্রাম কলাইয়ের আটার সাথে আমরা পাঁচশো গ্রাম চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। কলাইয়ের আটার সাথে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মাখামাখি করে নেব। এবার তাতে আমরা অল্প অল্প জল দেব এবং ধীরে ধীরে এটা মাখামাখি করতে থাকব। একবারেই বেশি জল দেবেন না, তাহলে আটা মাখাটা খুব সুন্দর হবে না। Kalai এবং চালের আটাটা খুব সুন্দররূপে মাখানো হয়ে গেলে এবার আমরা রুটির মাপ মতো লেচি কেটে নেব। Kalai রুটি প্রস্তুতের জন্য আমরা লেচিতে একটু জল দেব এবং হাতের চাপে ধীরে ধীরে এটা রুটির আকার দিতে থাকব। দেখুন, আঙুলের সাহায্যে এটি ধীরে ধীরে রুটির মতো রূপ ধারণ করছে। নিজের প্রয়োজন অনুসারে আঙুলে একটু জলের ছোঁয়া নেবেন এবং ধীরে ধীরে এটাকে বড় করতে থাকবেন। মাঝের অংশে চাপ দিয়ে ধীরে ধীরে এটাকে প্রসারিত করতে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি খুব ভালো লাগে অবশ্যই তা বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন।
দেখুন আমাদের রুটিটা কত সুন্দর রূপে প্রস্তুত হয়ে গেল। তৈরি করা রুটিটা এবার আমরা গরম খোলায় দিয়ে দেব। মাটির খোলাটা খুব ভালোভাবে আমরা তাপ দিয়ে নিয়েছি। রুটিটা কিছুক্ষণ তাপ পাওয়ার পর আমরা সেটা আলতো করে উল্টে দেব। রুটির অপর পিঠও একটু ভালোভাবে তাপ পেয়ে গেলে আমরা সেটা আবারও উল্টে দেব। হালকা করে রুটির ওপরে চাপ দিতে থাকব। দেখবেন রুটিটা খুব সুন্দর রূপে ফুলে গেল। Kalai রুটি খুব সুন্দরভাবে ফুলে গেলে আমরা সেটা আবারও একটু উল্টে দেব এবং আরও একটু সেটা সেঁকে নেব। তারপর সেটা আমরা একটা পাত্রে তুলে নেব। একই পদ্ধতি অবলম্বন করে আমরা বাকি রুটিগুলোও প্রস্তুত করে নিচ্ছি। আমরা আশা রাখছি একটু মনোযোগ দিয়ে বারবার দেখলে আপনারাও এই রুটিটা খুব সুন্দর রূপে প্রস্তুত করতে পারবেন। আমাদের সমস্ত রুটিগুলি প্রস্তুত হয়ে গিয়েছে। এবার এটা পরিবেশনের পালা। দেখুন কত সুন্দর ফুলেছে আমাদের এই Kalai রুটি।
তার সাথেই রয়েছে পেঁয়াজের চাটনি ও বেগুন পোড়া। এবার kalai রুটির স্বাদ গ্রহণের পালা। রুটির একটু টুকরো নিয়ে তাতে আপনি লাগিয়ে নিন পেঁয়াজের চাটনি। অসাধারণের স্বাদ। আরও একটু kalai রুটির টুকরো নিয়ে তাতে মাখিয়ে নিন বেগুন পোড়া। মুখে দিলেই এক অসাধারণ স্বাদ। আমি হলফ করে বলতে পারি, এমন অসাধারণ স্বাদ আপনারা অনেকেই উপভোগ করেননি। তাই আপনারাও বাড়িতে এই kalai রুটি প্রস্তুত করে দেখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। আবারও আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।
ধন্যবাদ।